আরে বল্টুর মা, কি ব্যাপার, তুমি এখন দুপুরবেলা কি খাচ্ছ ওটা?
শুকনো মুড়ি।
কেন শুকনো মুড়ি কেন?
কি করবো, সবসময় ভাত খেতে ভালো লাগে নাকি? কিছুই তো খাবার পাচ্ছি না, কি করবো? শুকনো মুড়ি আমি আর বল্টু খাচ্ছি।
তোমরা কি ডায়েট করছো নাকি?
ডায়েট না, মানে খাবার কিছু পাচ্ছি না তাই শুকনো মুড়ি খাচ্ছি।
বল্টু শুকনো মুড়ি ভালো লাগছে? বনি কোথায় গেল?
খাবার নরম।
বনি কোথায় গেছে?
বনি ওই পড়ে এসে কষ্ট হয়ে গেছে, রেস্ট নিচ্ছে।
ও, তো তুমি শুকনো মুড়ি খাচ্ছ, তো আমি কিছু দেবো নাকি তোমার খাওয়ার জন্য?
কিছুই তো নেই, কি দেওয়া তুমি?
তো আমি দেখো বাগানে গিয়েছিলাম, গাছ থেকে কয়েকটা জিনিস পেরে নিয়ে এসেছি, দেখবা?
কি জিনিস?
এই দেখো,
কি এটা?
কি বলো তো? তোমার জন্য একটা, বল্টুর জন্য একটা।
এবার পেপারে মোড়া তো।
হ্যাঁ
ওই দেখি
পেপারের মধ্যে কেন গো?
হ্যাঁ, পেকে পেকে গিয়েছিল বলে সে পেপার দিয়ে এসেছিলাম, তুমিও তো ছিলে আমার সঙ্গে, মনে নেই?
একটা খুলি তো।
না না, আমি কখন ছিলাম? এটা কি পেপারের মধ্যে?
দেখো কি, ইয়েস, কি
এ বাবা, পাকা পাকা পেয়ারা।
হ্যাঁ সুন্দর পেয়ারা,
বল্টু বার করতে পেরেছো?
হুম, ও
দেখো কি সুন্দর।
ও তার মানে বুঝলাম, গাছে থাকে, পেকে গেলে মনে হয় পাখি খায়, ওই জন্য পেপারে মোড়া ছিল।
আমারটা কোথায় গাছ? হ্যাঁ,
হ্যাঁ পেপারে মোড়া থাকে,
আর যারা ভাঙতে গেছিল তারা ওইভাবে পেপার ধরে ভেঙে নিয়ে চলে এসেছে।
পেপার ধরেই ভাঙে। তো ভালো লাগছে?
হ্যাঁ, পাকা পেয়ারা চলবে। বল্টু চলবে? এই বল্টুটা বিগ
হুম,
আরও লাগবে?
সাইজ।
আরও লাগবে? এ নাও,
বনি হ্যাঁ, চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়।
বের হচ্ছে না।
এই দেখ, এই দেখ, তোরা শুকনো মুড়ি খেতে হবে না, তোর জন্য ভালো স্পেশাল পেয়ারা চলে এসেছে, বার কর,
এ নাও
দাও দাও।
বার করো, বার করো।
বল্টুর জন্য, এ নাও, এ নাও, আরও নাও, অনেকগুলো নিয়ে এসেছি।
ওরে বাবা, অনেক তো।
কিন্তু তুমি শুকনো মুড়ি খাচ্ছিলে বলে আমি তো তোমার জন্য বিস্কিট আনলাম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখো বনি আমার জন্য চিন্তা করে, দেখেছো?
কি বিস্কুট নিয়ে এসেছে?
আমি শুকনো মুড়ি খাচ্ছিলাম, তাই জন্য আমার জন্য বিস্কুটের প্যাকেট ধরে নিয়ে চলে এসেছে এরকম।
আচ্ছা, আমি সকালে মাছ নিয়ে এসেছিলাম, রান্না করেছো?
হ্যাঁ, মাছ রান্না হয়ে গেছে।
হ্যাঁ, তা মাছ ভাত খেয়ে নাও।
না,
সবসময় ভাত ভাল লাগে না, ওই জন্য একটু এইসব টাইপের সবসময় খুঁজি। এটা হলো 2020 গোল্ড বিস্কুটটা আনার জন্য অসংখ্য ধন্যবাদ বনি তোমার জন্য।
হ্যাঁ মা, তোমার
তার জন্য
ঠিক আছে,
একটা নিয়ে নিয়েছো, বাকিটা আমার।
তোমাকে এই দেখো গাছের থেকে টাটকা টাটকা ছিঁড়ে আনা ডাল সহ পেয়ারা। হ্যাপি? চলবে তো?
ধরবে।
আরে ওটা ধুয়ে খেতে হবে তো।
পেপারে যত বাধা ছিল একটু ধুতে হবে বানি দিয়ে।
বল্টু তাহলে বিস্কুট চলে এসছে, তাহলে বিস্কুটটা খাওয়া যাবে।
হ্যাঁ, এবার তাহলে পুরো কৌটোটা আমার।
আর পাকা পাকা পেয়ারা তোমার জন্য।
না, আমি ওই ফাঁকাটা নেবো।
না।
আচ্ছা, তোমরা তাহলে খেয়ে নাও, তাহলে আর মুড়ি খেতে হবে না, মুড়ির কোটা আমি নিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ, পার করো, পার করো, সাইড করে।
মুড়ির কোটা আমি নিয়ে গেলাম, ওকে ঠিক আছে,
এমনি মুড়ি নরম হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না।
ওকে।
তাহলে বিস্কুটটা ভেঙে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে।